তোর একটা কথা কই, একটু দুই এক ফাঁকে থাক, একটু যা।
হ ফাঁকি দিলাম খেলি গে।
কি লেগে দিলাম জানো? বুঝতে তো পারছেন, কাস্টমার যাতে ঘুরে না যায় আঙ্গুর দেখে, অন্তত পাকে তোরে দেয় তো ফিরবই না।
আরে ওটা হইছে ময়দার বস্তা, আর আমি আর তুই একটু চিকন আছি, কাস্টমার তো আমার কাছে আইব।
হ্যাঁ বাবা বাবা কেন রে, তুই একটু ফাঁকে যা।
হ তুই আমার ফাঁকে হরাই দিবি।
না না না, মানে চয়েস করলে দাম
এত ভাব লইস না, তুই একটু সুন্দর দেখে এরম কর, দেখ কাস্টমার আমারও নিব।
আর আমার মানে নিত না।
তোরে তো নিবই, তুই ময়দা সুন্দরী না।
তুই যদি ওই যে ওইটা হাত দিয়ে দেয়, দরকার হলে আর 50 টাকা কম দিব, তারপরে নিয়ে যাবো।
ও যাইস
রূপ সাগরে ঝলক মারিয়া কি
সাগরে ঝলক মারিয়া
আইছে রে।
রূপ দেখাইলি মোরে।
দেখাইলি মোরে। তো যেগুলা খুঁজি
হ্যাঁ
ভাই
এগুলাই তো দিয়ে আজকে এখানে হাজির।
তাই তো। কিরে তোদের তো আগে পরে এই জায়গায় দেখি নাই,
আরে দেখবি কইতে গা, আমরা এই এলাকায় নতুন আইছি।
ও নতুন আইছো?
হ কি
কিরে দোস্ত, আমরা নতুন গুলারে তো খুঁজি,
হ্যাঁ। আরে বেটা দাঁড়া, এই কাজের মধ্যে যেটা আয় এটাই কয় আমি নতুন, আমি জীবনে কোনো পোলাপান আমার শুইও দেখে নাই, আমি একদম ভার্জিন। পরে যা দেখি তোর বাপের মাথা আমার বাপের মাথা।
পরে একবার সাগর।
হ্যাঁ।
এই স্রাই কথা কম কর।
শোন, আমরা কিন্তু এই ব্যবসায় নতুন।
হ্যাঁ খালি
ব্যবসায় নতুন হলে কি হবে, এই যে গম ক্ষেত, পাট ক্ষেত, আখ ক্ষেত, ধান ক্ষেত, চাউল ক্ষেত, সব ক্ষেতের মধ্যে তোমরা
হ্যাঁ, কিন্তু ওই
এ ভাই আর কোনো কথাই কর না।
দিয়ে আইছ। হ্যাঁ কি
নতুন বলতে মানে আমরা আগে মানে জায়গা খালি চেঞ্জ হয়েছে, আগে ছিলাম কেন ওই যে বাইপাইল ব্রিজের নিচে, এখন মনে করেন যে এই জায়গায় নতুন, এটা কইছি
হ এখন আসছে কি,
এবার পাইছস?
আমরা, তার বলি না ইনটেক, এটা বলি না।
এখন যাই হোক, এখন তোর রেট কত আর ওর রেট কত?
বাহ,
তুই তোর একটাই কত একটু সুন্দর বেশি।
ক রেট ক
আমার রেট একবার পানির দাম
কত?
চাইলে কিন্তু পাইতো না, বুঝ যাবে না কই।
বুঝছো না কইও?
750 টাকা।
750। তোরটা ক?
আমার 550 টাকা, আমি তো কালা না।
ও 750 আর 550। আচ্ছা ওই সময় কতক্ষণ আর কাজ তোরা কিভাবে দেয়? সামান পিছন দুইটাই না শুধু একটাই?
দোস্ত আমি একটা কথা কই, সবকিছু ফুরাই নেওয়া ভালো, পরে মনে যা কাহিনী করবো এটা মানতাম না যে এ বানা এ বানা।
ক। এটা তো নিতাছি বেড়া, দাঁড়া তুই চুপ কর। ক তোর কি মানে সামান পিছন দুইটাতে 550 টাকাতেই না একটা?
কি দূরু পিছন দেখাম কই না, সামনে দেখাম কই। যদি করস তাহলে 550 টাকা সামনে দিয়ে গেলে যাবি।
না দোস্ত, এটা জায়গা একটা, তাহলে নিতাম না।
ওটা বাদ, ওইটা তোমার
কি তোমার কি দৌড়ে চলবো?
ওই 750 টাকা বলছো, সামান পিছন দুইটা না শুধু একটাই?
আমি আপনার একটা কথা কই,
ক।
হুম
আপনি যে স্টাইলে চাইবেন আমি সেই স্টাইলে দিতে রাজি আছি, কিন্তু মনে করেন কাজটা আমারে করতে দিতে হবে।
হুম হুম। দোস্ত এটা আবার,
আপনি শুয়ে থাকবেন, আমি আপনারে করবো। এখন আমার মন মতো থামেন, কথা কইতে দেন।
দোস্ত এটা কি কর?
আমার মন মতো আমি আপনার পায়ের থেকে একেবারে মনে করেন যে এই পর্যন্ত খালি চুমাতেই থাকবো।
দোস্ত আমি একটা কথা কই, টেহা দিব আমি, কাজ করবো আমি, তারা কাজ করবো খেলে
এ না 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 ভালো দেও নাই, তোমার বুদ্ধি এইটাই।
সুযোগ সুবিধা কি ভালো দিনে ভাই? হ্যাঁ
কারণ তুমি যখন তোমার হাত দিয়ে কাজগুলো করতে চাইবা, আমরা মনে করো আমার হাতে কোনো ব্রেক থাকবে না, দ্রুত আমরা আউট।
হুম, এটাই তো
তার মানে আমরা ফুটবল লাথি দেওয়ার আগে মারতে বার করে দেবো।
মানে গোল কি।
আরে ভাই শুনেন,
চুপ কর দোস্ত। আরে এটা কি নাকি ময়ূরী
ভাই ভাই ওদিক যান ভাই,
ওদিক যাই না
না মনমন
ভাই ওদিক যান না,
ভাই,
সর?
ভাই ওদিক যান না, শুনেন শুনেন
ভাই আহেন
কিন্তু দোস্ত আমি জানি তুই কোথায় দেখছিস
তোর নিগাই
হ্যাঁ এই
তোর লেগে
তোরে কইলাম যে
একটু এদিকে আসো, এদিকে আসো,
কথা কইস না, চুপ।
এদিকে তুই। দোস্ত আমি একটা কথা কই,
এদিকে আসো দোস্ত, একটু ঘুরে ঘুরে ঘুরে। Wow nice figure, wow hot hot.
দোস্ত আমি একটা কথা কই, ওটা দুইটা আর এটা একটা সমান।
কি
আরে ভাই আয়া পড়েন, ওটা মোটা বেশি
চুপ করো,
আচ্ছা তোকে রেট বেশি, তোকে অহংকার বেশি।
ভাই, ওটা একবার মনে করেন জায়গা খুঁজা পাইবেন না।
এই ধর। একটা কথা কই, মন দিয়ে কইবা, আমি কিন্তু তোমার দেখেই বুঝছি। এই যে কাস্টমার যদি এখানে 10টা আসে, ওর কাছে যায় 9টা, তোমার কাছে আসে মাত্র একটা, তাই না?
হুম। হ্যাঁ।
আমি ভাত মিলা, তার মানে কি বুঝছস?
সত্য আমি বুঝছি,
ওই যে নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো, এই কথা কিন্তু সবাই বলে, কিন্তু বিয়ে করার সময়, প্রেম করার সময়, আর ওই পতিতলায় আইয়ে কার কাছে যায়?
সবাই বলে
সুন্দরগুলোর কাছে যায়।
ঠিক।
এই যে দেখতেছস না, একদম পছন্দ হয়েছে। শোনো, ও আর আমি দুজনের কাছে যাবো না, একজনের কাছে যাবো।
কোন? হুম।
ও সামান দিয়ে, আমি পিছন দিয়ে, নাহলে আমি পিছন।
হুম।
আরে ভাই জায়গা খুঁজা পাইবেন না, হেন না।
আরে চুপ কর, জায়গা খুঁজে পাবো না। কইলে হইলো, প্রয়োজন হলে তোমার দুইটা পা দুই দিকে টানা দেবো।
সবই তো বুঝলাম।
হ্যাঁ
টেয়ার কথা হেন।
এই লাইনে আইছে, লাইনে আইছে, টাকার কথা আসবো।
এটা লাইনে
এখন তুমি কাজের কথা কও। এখন সামান পিছন দুটো কি একসাথে ব্যবহার করা যাবে তো?
যাইবো যাইবো না কে?
হাত মিলাও।
তুই তার আরে শালা এটাই তো চাইছিলাম।
এখন আরেকটা কথা কই, ও ও ও ও মনে করো, ঠিক আছে, যদি কাজ করবে ধরে, হ্যাঁ আমি মনে করো দাঁড়া থেকে, ও যদি মনে করো ভিতরে যায়, আমি টাইনা বের করবো।
আর তুই তো আসল তাই বাই করবি।
কে দুজন না একসাথে গেলেন তাতে কি হইব?
মানে এই জায়গার ভিতরে দুজন একসাথে
হ্যাঁ,
তুই তো এটা কি কর,
কি মাছ, কারে কই মাছ, কি কয় এডি? মানে দুইজন এক লোক আছেন।
আরে ভাই আনাগো দুইটা মাথা দিলেও কাম হবো না।
হেই
এই বেড়ি সে কথা কয় রে, বেড়ি বুঝে যাইতেছে যে কোনো কাস্টমার পায় নাই তো।
হিংসা লাগে, হিংসা, বুঝো নাই?
হ্যাঁ আর শোনো, তোমার যে চেহারা, যদি খালি মনের মধ্যে ভাবি সারা জীবন তো মনে করো একটা মেয়ের কাছে যাই, এটা মনে হয় মৌসুমী রে, এটা মনে হয় পূর্ণিমারে পূর্ণিমার লগে কাজ করতেছি। আর তোমার দেখে কি মনে হবে জানো, ওইসব ভাবাভাবি করা লাগবে না, মনে হবে যে নায়িকা ময়ূরী, একদম পারফেক্ট।
একবার পারফেক্ট।
কথা কম কও তো, অহন লাইনে আহো
লাইনে তো আসি, খালি তুমি খালি রেটটা কও।
রে।
হ্যাঁ
ওরা কত কইলো?
একটা কইছে 750, একটা কইছে 550।
এ দোস্ত
যাক,
হ্যাঁ
ওয়াগারটা দেখিও তোমার কত, এটা তুমি কও।
হ্যাঁ তুই কথা কইস না, ক ক ক।
আচ্ছা ওরা 550 টাকা কইছে না, তুমি দরকার লাগে আমার আরো 100 টাকা কম দিও, আরো 100 টাকা কম দিও।
হ্যাঁ হ্যাঁ ওই সামান পিছন দুটাই।
এ দোস্ত তুই তো বাম্বারে আছি এটাই ও।
হ্যাঁ দুটে
এই
কি করে
ও করে দেখা দেখা এনে কাজটা করি।
এনে লাও, অবশ্য অবশ্য নেই তো।
হ্যাঁ
এ হরা খালি জ্বলবো, হরা খালি জ্বলবো।
করেন করেন, যেই কেন আবার দুইজনে ঢুইকা পড়েন না আবার।
কথা কইস না, ঢুকিয়া পড়ে যাই করি।
আরে এই যে কথা আছে না যে অল্প বাগুন যার ঘেগা বাগুন তার, বোঝো নাই এরকম।
হ্যাঁ মানে হেন যেতে পাস না পাইছে।
আর তো চুপ।
আরে এনে তো
আল্লাহ এটা বইলো না শুইলো, এটা তো বোঝাই যায় না।
এ
বইব।
এই তুই তুই সামন দিয়ে আয়, আমি পিছন দিয়ে যাইতেছি। হ্যাঁ
যান যান ভাই, দুইজনে ঢুইকা পড়বেন দেখেন।
ছি ছি
তোর নিকে দেখছস, আমি কইলাম যে
দোস্ত
থাক না,
মেয়েটা আমি খারাপ।
কেমন মজা পাইতেছস?
এত মজা কি আগে তো পাই না এই জীবনে।
এ
তোরটার চাইতে আমারটা বেশি টাইট টাইট, ব্যাক সাইড তো সেই মজা।
এইগুলা মনে হয় কি জানো,
আমারটা তো ফিল পাইতেছি প্রচুর।
একবারে নেতুরে।
আর
এই তোরা কি রে, আমি তো কিছুই মজা পাইতেছি না, একটু ভালো করে দে।
এত দিতেছি তারপরও মজা পাইতেছো না?
দুষ্টটি কি সাগর নাকি?
দেখছেন, কইছিলাম না যে দুই মাথায় ঢুকে যাবো গা, ঢুকছে না হন।
ফিলিংস পাইছেন? কোনো ফিলিংস আছে?
এই শালি করে আর কইরা মজা পাইতেছি না।
নাই।
হ্যাঁ, এই কথা কইস না। এই এই দোস্ত, কে রে তুই না তোর হাত ঢুকাই দিছিস।
এই নু আমরা যাই গে।
আরে।